Good morning everyone, welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠে একদম হাত মুখ ধুয়ে নিজেও ফ্রেশ হলাম, তারপরে আমার ভিডিও যেটুকু কাজ ছিল সেটা কাজটা কমপ্লিট করে দেন এখন আবারও ভিডিওটা শুরু করছি। গতকালকে রাতে আমরা যখন ঘুরতে গেছিলাম তখন মা প্রত্যেকটা ঘরের বিছানার চাদর উঠিয়ে এই যে তুলে ফেলেছে, নিচে দুই ঘরে বেড কভার আর কি পেতে দিয়েছিল, এখানে মনে হয় পাতা ছিল, সকালে মনে হয় তুলেছে, তুলে এখন এই যে কাচাকুচি করছে, করে এই যে মেলছে। চলো, হ্যাঁ না করছি, চলো, হ্যাঁ আচ্ছা এই তো তুমি আমি আর দেখি ঠাম্মি খাই কি। চলো দেখি নিচের দিকে যাই, চা বানাই সবার জন্য। ঠাম্মি এখানে বসে বসে ফোন দেখছে। এখানে চা বসিয়ে দিলাম এখন আমার আর মার জন্য। ঠাম্মিকে জিজ্ঞাসা করলাম, ঠাম্মি বললো খাবে না, বৌদিও খাবে না, তা আমি আর মা। বৌদি সকাল সকাল ভাত খাওয়া হয়ে গেছে, যার কারণে ও চা খাবে না, তা আমি আর মা খাই এখন। এই ছেলেটা সকাল থেকে খুব মানে চিন্তায় পড়ে গেছে, ও মনে হচ্ছে যে পাঁচ দশ লাখ টাকা পাবে, বুঝেছো? গুতো সকালবেলা উঠে এইসব দেখতে শুরু করে, কে কোন দলে কোন ইয়ে এগিয়ে আছে পিছিয়ে আছে এইসব দেখছে। তো চা নিয়ে এখানে বসে আছি, বিস্কুট খেলাম, জল খেলাম, এখন চা খাবো। মা এখনো পর্যন্ত উপর থেকে নামতে পারলো না, মার চাটা ওই টেবিলের উপরে ঢাকা আছে। ডাকলাম কখন ঠান্ডা হয়ে যাবে তারপর আসবে। তো এখানে দাদা ভাই নিয়ে আসলো বাদাম, এগুলো কাঁচা বাদাম, তো ছাড়িয়ে ছাড়িয়ে দুই ভাই বোন এখন এই বাটিটাতে রাখছি, ঠিক আছে? আজকের বাড়ির মেনু কি বল? হেভি হেভি মেনু, ভোটের রেজাল্ট আউট হচ্ছে না, সেই খুশিতে আমরা বাড়িতে হেভি মজা করে খাচ্ছি। দাদাভাই বলছে এখন কি বলে ওটাকে, সিমাই না লাচ্চা, বেশ যাই হোক একটা জিনিস বাড়িতে আছে সিমাই না লাচ্চা, তো ওটাই খাবে। সিমাইটা কোনটা বলে, মোটা মোটাটা নাকি? হুম, পাতলা পাতলাটাকে মনে হয় লাচ্চা বলে, তো ওই হালকা পাতলা যেটা সেটাই আছে ঘিয়ে ভাজা, ঠিক আছে? তো ওই জন্য এখানে দুধ বসিয়েছি, দুধ জাল দিচ্ছি, দুধটা জাল দিয়ে নিই, পরে দেবো। দুধটা একটু ঠান্ডা করে তারপর দেবো, ওটা তো পাতলা, ওটা বেশিক্ষণ লাগে না। এই যে এই হচ্ছে সিমাই না লাচ্চা।
আচ্ছা।
আর মা এখানে রান্না করছে আলুর দম।
কি
ওরে বাবা, তেল এইদিকে আসছে এই এর মধ্যে, বলে বাবা।
কমে গেছে? ফোনটা হয়ে গেছে?
এই যে এখানে আতপ চাল ভিজিয়ে মানে ধুয়ে এরকম ভাবে জল ঝরাতে রাখা হয়েছে, এটা জল ঝরেও গেছে, ঝরঝরা হয়ে গেছে। আজকে রান্না হচ্ছে আলুর দম, আর তার সাথে হচ্ছে হল গতকালকে রাতে নিয়ে এসেছিলাম না কাতলা মাছের মাথা, তো কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ঠিক আছে? আতপ চালের মুড়ি ঘন্ট, এখানে কাজু কিশমিশ ভিজাইয়ে রাখা আছে।
একটা প্রোডাক্ট আসলো আমার, এটা প্রমোশনের জন্যই, ঠিক আছে। তো পার্সেলটা নিয়ে নিলাম, চলো দেখি কি আছে এর মধ্যে। আমি নিজেও ভুলে গেছি এর মধ্যে কি আছে, আমি নিজেও জানি না। হ্যাঁ, পাঠিয়েছে অ্যাডের জন্য, আমি নিজেও জানি না কি কি আছে, ঠিক আছে। চলো দেখি। আচ্ছা, রাঁধুনি কজন? তিনজন, আর একজন লাগবে।
না, মেন্টাল হয়ে গিয়ে।
ওরে গুতো, বাহ বিশাল ব্যাপার।
উদর বোঝা বুদর খাই খাবা।
কি বলে ভালো বলতে পারবো কি বলে?
এই যে
রিপিট রিপিট রিপ্লাই
রিপিট,
না না,
না, রিপ্লাই হবে, রিপ্লাই।
এই খাস খবর একবার হয়, বারবার না, জানো না তুমি।
ধরো
মেয়েটার মাথায় ওরে রেখে ঘুরতে গেছে, কি দুঃখ মেয়েটার,
না দাও, হাত দাও।
কি দুঃখ।
ঠিক হয়েছে, যেমন ভালো লাগে সেমন নিয়ে যাবে। আমি ইচ্ছে করে যাইনি।
সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, আর এদিকে বাবা টিপ চলে গেছে ওই মুখ, তা এদিকে বাজি ফুটানো শুরু করে দিয়েছে, দুম দাঁড়াক্কা ফাটাচ্ছে বাজি। বাবারে বাবা, চলো আমি যাবো স্নান করবো, ঠিক আছে। ফ্যান অফ করলাম, তা হয়ে গেছে স্নান কমপ্লিট। বাপরে বাপ, গরমের মধ্যে স্নান করেও মনে হয় যেন করিনি, ঘাম দেখে বুঝতে পারছো কি অবস্থা। যাই হোক চলো যাই, এবার গিয়ে খাওয়া দাওয়া করি, বেলা হয়েছে অনেক। তাই যে এখানে খাবার দাবার বাড়া শুরু হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তাই হচ্ছে আজকের মেনু। আছে হলো, দাঁড়াও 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 দাঁড়াও, ফোকাস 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 দাদু, ঠিক আছে। গোবিন্দভোগ চাল দিয়ে মাছের, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর আলুর দম, এই যে এইটা, ঠিক আছে।
তুমি বেড়েছো না কে বলছে?
আমি পারিনি, ও বেড়েছে।
তাহলে
তো এই যে সবাই মিলে বসে পড়েছি।
এই থালা দিয়ে দাও।
বাবা কত বড় বড় মাছের মাথা দিয়েছে রে।
হ্যাঁ, ওমা, বড় বড় একটা
না না তা বলছি না, মাছের মাথা এতটা দিয়েছে তাই।
ওই।
তা খেয়ে দিয়ে উঠে আমি ঘরে শুয়েছিলাম, আমি ঠাম্মি, মানে যে যার মতো আর কি শুয়ে পড়েছে। তো তারপরে এই ঠাম্মি আসলো এখন ঘর মুছতে, তো আমি আর কি ওই মেঝেতে শুয়ে থাকি, তো ঠাম্মি বললো যে ওঠো ঘরটা মুছে দিই, তো এই জন্য উঠে এই বাইরের দিকে আসলাম। আর মনে পড়লো যে গতকালকে রাতে তো এই মিক্সড ফ্রুট যে জুসটা এটা কিনেছিলাম, তবে এটা আর খাওয়া হয়নি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই এখন এটাকে চলো ফিনিশ করে দিই। ফ্রুটের মতোই টেস্ট, অন্যরকম কোনো ইয়ে আসছে না।
পচে গেছে আমি কাঠি
যাও, দেখা যাক কি হয়।
পচে গেছে, শুধু কাঠি তোমার। তো ঠাম্মি এখানে বসে বসে এখন এই নারকেলের পাতা ছাড়াচ্ছে। এ তো মনে হচ্ছে পচে গেছে, কয়েকটা ভালো আছে, বসে বসে ছাড়াচ্ছে। দাদা ভাই আর বৌদি ঘুমাচ্ছে না, আজকে আর কোথাও বেরোনোর নেই, আজকে বাড়িতেই আছি আমরা, হ্যাঁ সবাই মিলে। তো যাই হোক, আজকে যেহেতু আর কি ভোটের রেজাল্ট আউট হয়েছে ওই জন্য আর কোথাও বেরোলাম না। আচ্ছা আজকে বাড়ি থাকাই ভালো, ঠিক আছে। আমাদের এই বাড়িতে আর কি একটাই আপাতত ফলের গাছ আছে, নারকেল গাছ আছে, তাছাড়া এমনি ফলের গাছ বলতে এই পেয়ারা গাছই। তো পেয়ারা গাছে প্রত্যেক বছর একদম অগন্তি পেয়ারা হয়। দেখো ধরেছে, দেখো কিরকম ভাবে পেয়ারা প্রত্যেকটা ডালে। আর এই গাছের পেয়ারাগুলো না বেশি বড় হয় না, সাইজে ঠিক এইটুকু এইটুকু হয়, ভীষণ সুন্দর খেতে, মানে বলে বোঝানোর মতো না। যে এখনো পর্যন্ত খাইনি সে এর টেস্ট বুঝতে পারেনি। যা চরণটা আমার গেল ছিঁড়ে, একটুখানি বেঁধেছিল। অনেকদিন ধরে ভাবছিলাম যে কবে ছিঁড়বে একে, তারপর একটা নতুন চরণ আনবো, গেল আজকে। আমি বলে ভালো হয়েছে, না ছিল তো তুই বাদ দিবি না এটা। ছিঁড়ে গেছিল, অল্প একটু বেঁধেছিল, তাই গেল আজকে। যাকে ভাগ্যে এটা নিয়ে বাইরে বেরোয়নি। তো এখন এখানে চলে আসলাম চা বানানোর জন্য। চা পাতা তো ফুরিয়ে গেছে যেটা ছিল কোটোই, তো জন্য এখানে এখন ঢেলে নেবো। আর ওদিকে চায়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। ঠাম্মি আসো, হাত ধুয়ে নাও। তাই যে আমাদের তিনজনের চা রেডি, অন্যটাকে আমি এখানে রেখে দিলাম। অকাজ কি অকাজ হচ্ছে?
তারা অকাজ না।
ও ঠিক আছে, আমি আর ঠাম্মি এখানে আ লুডো খেলছি। আর দেখো ইমাই কি করে রে, তিনবার তিনবার কোট পরে।
ছয়
আর মা কোথা থেকে কিটে গেছে, এখন এই চুল বাঁধতে শুরু করেছে।
ছয় পাঁচ, ঠিক আছে, ছয় পাঁচ।
নাম তো বাতা মেরা নাম তো বাতা তো বাতা। ওই হয়ে চলেন, ওই হয়ে ওই হয়ে ওই হয়ে
এই তুই চাললি কেন?
তা চালবে না।
আমার চালার পরে।
ও
তাই যে আমি একটু খেলা টেলা করে এখানে বসলাম। এখন গেল বৌদি, বৌদি বসেছে, ঠিক আছে।
আমাদের ঘরে
দাদা ভাই এখানে বসে বসে ফোন দেখছে।
না না তিন তিন।
বাবারে গরমে দেখো ঘাম ঝরছে, দেখো ফ্যানের তলায় বসে আছে তাও কিভাবে ঘাম ঝরছে গা দিয়ে।
আমাদের এখানে শুটিং চলছে, মজা হবে।
শুটিং চলছে, দে ধুতি পরা তাড়াতাড়ি। এখন ধুতি পরা হচ্ছে, ঠিক আছে।
দেখা যাক শুটিং এর লাস্ট কি হয়, লাস্ট অ্যান্ড ফাইনাল হেভি একটা শুটিং হবে এখন।
শুটিং এর লাস্ট পর্যন্ত কি হবে,
মিঠুন চক্রবর্তী সাজা হচ্ছে।
মরা মজার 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 শুটিং।
হ্যাঁ, তোরা টিনা শর্টসে পাবা, ঠিক আছে? এটা দাদা ভাইয়ের পুজো করা কি বলে
পাঞ্জাবি ইয়ে ফতুয়া
ফতুয়া, এমনি এখানে ইয়ে করতে
এইটা ভালোভাবে না এবার নিয়ে নিস।
লাগবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আরে এটা হাতে থাকবে,
না
দে, এটা হাতে থাকবে, দে।
ওরা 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 ইয়ে দে দে ছাড়।
ইমা না না পকেটে, আচ্ছা ঠিক আছে, তাই থাক। এদিক দিয়ে ওদিক দিয়ে অ্যাঙ্গেল নিবি, ঠিক আছে? এখনো চুলটা আছে, চুলটা আছে, চুলটা আছে।
হ্যাঁ
তুই এটা হেভি সুন্দর করে লিপস্টিক পর, তুই হচ্ছিস ইয়ে নিতে আসবি।
আচ্ছা
এই হচ্ছে আমার লুক।
দেখিতে ভালো হবে।
দাঁড়া, উপর দিয়ে এই ওড়নাটা নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে। তা এই হচ্ছে আমার লুক, ঠিক আছে? <laughs> এটা ঢিঞ্চাক ঢিঞ্চাক লুক।
এই যে
তা এই হচ্ছে আমার লুক, ঠিক আছে? আমি ও বাবা, দেখো লাইটের মধ্যেও আমি আবার ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার লুক, পাগল হয়ে গেছি, মাথা ব্যথা, গরম, কিরম গরম, হুম বুঝতে পারো টেটটা কিরম লাগে বাবা। চলো যাই নিচের দিকে। হয়ে গেছে আমাদের শুটিং পুটিং কমপ্লিট, প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষ, টিরিং টিরিং টিং টিস।
প্রোগ্রাম শেষ, আমাদের প্রোগ্রাম শেষ।
চলো তো এই যে এখন আমাদের রাতে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মিলে খাচ্ছি আমরা।
দেখুন আজকে আমার বাড়ি
না ও মা, ওটা তোমার
দুটো নতুন কুটুম। তা আছে হলো রুটি, আলু পটলের তরকারি, আর এখানে আছে হলো ওই কি বলে আলুর দম দুপুরের, আর ওখানে আছে হলো লাচ্চা না সেমাই, মনে নেই, যাই না ওর নাম কি, ভুলে যাই ভুলে যাই বারবার করে।
আলুর দম, আলুর দম।
চলো খেয়ে দিয়ে নিই।
আমাদের পাশে একটু পুলিশি গাড়িটা যাবে তোমার পকেট থেকে।
আমার ভুরুর অবস্থা দেখে বুঝতেই পারছো আমি ভুরুতে কতটা কাজল লেপটেছি, এমনভাবে দিয়েছি হাতেও উঠছে না।
কি অবস্থা। আর এই জায়গাটা একটা তিল, এই তিলের উপরেই আবার তিল বানিয়েছিলাম, গোপ বানিয়েছিলাম, ঠিক আছে। এবার তোমরা সবাই বলো যে টিনাদি আগের মতো সেই কমেডি ভিডিওগুলো তুমি আমাদের সাথে শেয়ার করো। তো দেখো আমার না সময় হয়ে ওঠে না জানো তো, এই মাঝে মধ্যে দাদা ভাই বৌদি টৌদি সবাই মিলে একটু মন হলে তখন ওই আর কি কমেডি যে শর্ট ভিডিওগুলো আছে সেগুলো করার চেষ্টা করি। আজকেও বেশ অনেক কটাই করেছি। এবার আগে যেরকম একটা মাথার মধ্যে কি বলো তো সত্যি বলতে মানে অন্য কোনো চিন্তা না থাকলে না তখন তোমার মাথার মধ্যে থেকে বেরোয় যে হ্যাঁ এই জিনিসটা করলে মনে হয় এটা ভালো হবে ওটা ভালো হবে, এইসব জিনিসগুলো বেরোয়। কিন্তু এখন আমার চারিদিকে চিন্তা, ঠিক আছে, যেগুলো আমি আমার ভিডিওতে কখনোই প্রকাশ করি না। তো সব কিছু মানে সব রকম চিন্তা মাথার মধ্যে ঘুরলে না তখন আর এইসব জিনিসগুলো আসে না, মাথার মধ্যে খেলে না, তো হয়ে ওঠে না ওই জন্যই। তো যাই হোক, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর কি বলবো, এছাড়া আর কিছু বলার নেই। আশা করছি যদি তোমাদের ওই শর্ট ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমি ওরকমভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ছোট্ট ছোট্ট শর্ট ভিডিওগুলো কমেডির, ঠিক আছে। আর তাছাড়া এমনি তো গানের লিপসিংয়ে তো করি, এই হচ্ছে ব্যাপার। চল ঘরে যাই। আর কয়েকটা দিন ধরে আমি দেখছি, কয়েকটা দিন বলা ভুল হবে, দুদিন দুদিন ধরে দেখছি আমার মুখের এগুলো আবার ফুলেছে। কেন জানো তো? মেঝেতে শুচ্ছি, গরমে আমি বিছানায় শুতে পারছি না, আমি এই পুরো খালি মেঝেতে শুই তো, এবার ওই ঠান্ডাটা উঠে আমার মুখগুলো আবার এইগুলো ফোলা ফোলা মতো লাগছে ভিডিওতে। আমি ভিডিওটা এডিট করতে গিয়ে তাই আমার খেয়াল পড়লো। তো বেশ মাঝে কয়েকটা দিন একটু মানে মুখটা এর মতো হয়েছিল, এখন আবার দেখছি যে ফোলা ফোলা, তাতেই বুঝলাম যে মেঝেতে শুচ্ছি বলে এটা হচ্ছে। কি আর করবো, চলো আজকে শুয়ে পড়ি, তারপরে আগামীকাল থেকে দেখা যাবে। যা মশার উৎপাত হয়েছে, ঘরে অল আউট আছে, তবুও লাগবে মশা মারার ধূপ, কিচ্ছু করার নেই। ব্যাস এবার শান্তি। তাই যে এবার ঘুমাবো। তো রাত হয়ে গেছে, সবার খাওয়া দাওয়াও কমপ্লিট, এবার আর কি ঘুমানোর পালা। শুয়েও পড়েছে দুই বোনও আমাদের বাড়িতেই আছে, উপরে আছে মার সাথে, আর দাদা বৌদি এই ঘরে, আমি ঠামি এই ঘরে, আমাদের এই ঘরেই আর কি ফিক্সড। এই যে জামাটা আমার রেখে দিয়েছি এখানে, ধুতি, তারপর দাদা ভাইয়ের কি বলে ফতুয়া না পাঞ্জাবি, বেশ ফতুয়াই বলে মনে হয় এগুলোকে। তো যাই হোক চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream.